নমস্কার, আজ আমার স্বরচিত ছোট গল্পের নাম হিতোপদেশ। একটি গাছের কোটরে বাস করত একটি ব্যাঙ। তার গাছের উপর কোটরে বাস করত একটি কাঠবেড়ালি। খুশি হলেই ব্যাঙটি উচ্চস্বরে চিৎকার করত। কাঠবিড়ালি তাকে বোঝাতো, ওভাবে চিৎকার করতে নেই, মানুষের অসুবিধা হতে পারে। ব্যাঙ সে কথা শুনতো না, বলতো, আমার মনে আনন্দ হলে চিৎকার করে আমি উল্লাস করি, তাতে যদি তোমার অসুবিধা হয় আমার কিচ্ছু করার নেই। কাঠবিড়ালি বলতো, উল্লাসে চিৎকার করাটা কোনো কাজের কথা নয়, তাছাড়া আনন্দ অনেক সময় নিজের মধ্যে রাখতে হয়, প্রকাশ করতে নেই। কারণ তুমি খুশি হয়েছ সেটা সবার কাছে খুশির হতে পারে, কিন্তু তোমার এই উচ্চ রব তাদের কাছে বিরক্তির কারণও হতে পারে। ব্যাঙ তখন ঘাড় নেড়ে গোল গোল চোখ দুটোকে দুবার ঘুরিয়ে বলল, এতক্ষণে বুঝতে পেরেছি, তোমার গলা দিয়ে তো এত সুন্দর আওয়াজ বের হয় না, তাই তোমার হিংসে হয়। এতদিনে বুঝলাম তুমি আমার সবচেয়ে বড় শত্রু। ব্যাঙ বলল, তোমার সঙ্গে কোনো বন্ধুত্ব নেই আর। কাঠবিড়ালি বলল, এটা তোমার ভুল ধারণা বন্ধু। কিছু দিন পর রাত্রিবেলা ঝিঝি করে বৃষ্টি পড়ছে আর ব্যাঙ গ্যাঙর গ্যাং শব্দে ঘুরে ঘুরে নৃত্য করছে। একটি সাপ তখন তার উপস্থিতি টের পেয়ে তাকে মুখে পুরে দেয়। ব্যাঙটি সাপের মুখের ভিতর থেকে কোনো ক্রমে বলে, তুমি ঠিকই বলেছিলে বন্ধু, কিছু কিছু খুশি নিজের মধ্যেই রাখতে হয়, প্রকাশ করতে নেই। ধন্যবাদ।